আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে শীতের ভেতরে মুরগিদের খাবার এবং যত্ন কিভাবে নিতে হয় এবং ওদের কিভাবে পরিষ্কার রাখতে হয় সে ব্যাপারে আপনাদের কিছু তথ্য দিব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই গাছটা আরিয়ান নিজে নিয়ে আসছে কোথা থেকে জানি, রাস্তা থেকে নিয়ে এসে এটা বুনছে নিজে। এটা কি গাছ?
হ্যাঁ, জানি না।
এটা কি গাছ <laughs> জানো না কি গাছ?
না, জানি না এটা কি গাছ।
যেহেতু ঠান্ডার পরিমাণটা বেশি, আমি ওদের সকালে যে বয়েল মুরগিদের ডিম পাড়া মুরগির যে খাবারটা আছে ওইটা ওদের দিচ্ছি, আর দুপুর টাইমে ওদের আমি সবজি দিচ্ছি। আজকে ওদের বাঁধাকপি দিয়েছি, এটা হচ্ছে যে মমতাজ। আর শাহজাহানকে পা আমি খুলে দিচ্ছি, খাঁচার ভিতরে রাখছি, ও চিকনি চামলির সাথে আছে। মাশাআল্লাহ, ওরা এখন ডিম দিতেছে। আমি ভাবছিলাম যে মমতাজ কুচে বসবে, বা মমতাজ কুচে দুই একদিন ছিল, তারপর আবার নর্মাল হয়ে গেছে। তো ডিমগুলা ওদের সাথে আর ওকে ডিম দিয়ে বসাতে পারতেছি না। আর আমার তিতিরের অবস্থা যেটা হচ্ছে, ওর লোম আসতেছে এখন, হচ্ছে লোম আসতেছে দেখা যাচ্ছে। ওকেও দিয়েছি বাঁধাকপি খেতে। আর আরিয়ান অনেক দুষ্টামি করে আম পাতা বা অন্যান্য গাছের পাতা দেয় ওদের খেতে। আর এই হচ্ছে যে আমাদের ফার্মি বাচ্চাগুলা, যেহেতু শীত এই জন্য আমি ওদের একত্রে রাখছি একটু অল্প জায়গাতে। আর রোদ উঠলে আবার ওদের আমি বাহিরে বের করি, বাহিরে ওদের রেখে দিই রোদে। ওদেরও দুপুর টাইমে আমি বাঁধাকপি দিয়েছি খেতে। এ হচ্ছে আমার যে আপডেট। আর যেহেতু শীতকাল, তো সেই ক্ষেত্রে মুরগিদের আপনারা বিশেষ যত্ন নিতে হবে যাতে করে ঠান্ডা না লাগে। ঠান্ডা না লাগার জন্য যে ওদের ঢেকে দিতে হবে রাত্রে। যদি আপনারা ছাদে মুরগি পালেন তাহলে রাত্রে ওদের ভালো করে ঢেকে দিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা লেগে যাবে।
আমার মুরগিগুলো মাশাআল্লাহ ভালো আছে এখন, ওদের ঠিক মতন খাওয়া দাওয়া এবং যত্ন করা হচ্ছে এই জন্য। আর আমি মুরগিগুলো পাশাপাশি দেখালাম যে আমার যে গাছগুলো আমি নার্সারি থেকে নিয়ে আসছিলাম, গোলাপ গাছ এবং পেয়ারা গাছ, স্ট্রবেরি চারাটা আর লেবু চারা, যে গাছগুলা, মরিচের চারাগুলা, ওগুলো খুব খুব সুন্দর এখন আছে। আমি ওদের সকালের টাইমে ওদের খোল পচা পানি মিক্স করে দিয়েছি, যাতে করে খাদ্য তৈরি করতে পারে, সমস্যা না হয়। তো এরপর যে ভিডিওটা আসতেছে ওটা হচ্ছে আমাদের ব্রাহ্মা মুরগির আপডেট কি, ওটা ভিডিওটা ছাড়বো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।